হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল ইংলিশ এক্সপ্রেস আজকের ভিডিওটা একদম স্পেশাল আমরা শিখব টি ইংরেজি বাক্য যা আমরা রোজকার জীবনে ব্যবহার করি যেমন আই আপ টিফিন উইথ ফ্রেন্ডস এই ধরনের সহজ ও দরকারি বাক্যগুলোই আজ থাকছে আমাদের লিস্টে আমি সকাল সাতটায় ঘুম থেকে উঠি আই ওয়েক এম আই ওয়েক আপ অ্যাট সেভেন এ এম আমি দাঁত মাঝি

আই ডু মাই হোমওয়ার্ক আমি আমার বন্ধুদের সাথে খেলি আই প্লে উইথ মাই ফ্রেন্ডস আই প্লে উইথ মাই ফ্রেন্ডস আমি রাত নটাই রাতের খাবার খাই আই এট ডিনার এট নাইন পি এম আই এট ডিনার এট নাইন পি এম আমি রাত দশটায় ঘুমাতে যাই আই গো টু বেট এট টেন পি এম আই গো টু বেট এট টেন পি এম আমি বিছানা থেকে উঠি আই গেট আউট অফ বেট আই গেট আউট অফ বেট আমি আমার কম্বল গুছিয়ে রাখি আই ফোল্ড মাই ব্ল্যাঙ্কেট আই ফোল্ড মাই ব্ল্যাঙ্কেট আমি আই আই আমি মুখ ধুই মাই মাই ফেস ফেস আমি সাবান ও শ্যাম্পু ব্যবহার করি আই ইউজ সপ অ্যান্ড শ্যাম্পু আই ইউজ সপ অ্যান্ড শ্যাম্পু আমি পরিষ্কার কাপড় পরি আই ওয়ার ক্লিন ক্লোথস আই ওয়ার ক্লিন ক্লোথ আমি রান্নাঘরে যাই আই গো টু দ্য কিচেন আই গো টু দ্য কিচেন আমি মাকে সাহায্য করি আই হেল্প মাই মাদার আই হেল্প মাই মাদার আমি আমার জল খাবার খাই আই এট মাই ব্রেকফাস্ট আই এট মাই ব্রেকফাস্ট আমি দুধ খাই আই ড্রিঙ্ক মিল্ক আই ড্রিঙ্ক মিল্ক আমি হাত ধুই আই ওয়াস মাই হ্যান্ড আই ওয়াশ মাই হ্যান্ড আমি আমার স্কুল ব্যাগ পরীক্ষা করি আই চেক মাই স্কুল ব্যাগ আই চেক মাই স্কুল ব্যাগ আমি আমার টিফিন গুছিয়ে নি আই প্যাক মাই টিফিন আই প্যাক মাই টিফিন আমি স্কুল ড্রেস পরি আই ওয়ার মাই স্কুল ইউনিফর্ম আই ওয়ার মাই স্কুল ইউনিফর্ম আমি জুতো পরি আই পুট অন মাই শুজ আই পুট অন মাই শুজ আমি স্কুলে যাই আই গো টু স্কুল আই গো টু স্কুল আমি সকাল নটায় স্কুলে পৌঁছাই আই রিচ স্কুল অ্যাট নাইন এ এম আই রিচ স্কুল অ্যাট নাইন এ এম আমি সকালে সমাবেশ যোগ দিই আই অ্যাটেন্ড দ্য মর্নিং অ্যাসেম্বলি আই অ্যাটেন্ড দ্য মর্নিং অ্যাসেম্বলি আমি আমার বেঞ্চে বসি আই সিট অন মাই বেঞ্চ আই সিট অন মাই বেঞ্চ আমি শিক্ষককে শুনি আই লিসন টু দ্য টিচার আই লিসেন টু দ্য টিচার আমি আমার খাতায় লিখি আই রাইট ইন মাই নোটবুক

আই এনজয় স্টার্টিং আমি আমার সহপাঠীতে সাহায্য করি আই হেল্প মাই ক্লাস মেটস আই হেল্প মাই ক্লাস মেটস আমি বিভিন্ন কার্যকলাপে অংশগ্রহণ করি আই পার্টিসিপেট ইন অ্যাক্টিভিটিস আই পার্টিসিপেট ইন অ্যাক্টিভিটিস আমি নতুন কিছু শিখি আই লার্ন নিউ থিং আই লার্ন নিউ থিং আমি বোর্ড থেকে নোট করি আই টেক নোটস ফ্রম দ্য বোর্ড আই টেক নোটস ফ্রম দ্য বোর্ড আমি আমার বই বসিয়ে রাখি আই কিপ মাই বুক নিটলি আই কিপ মাই বুক নিটলি আমি স্কুলের নিয়ম মেনে চলি আই অবে স্কুল রুলস আই অবে স্কুল রুলস আমি আমার হোমওয়ার্ক শেষ করি আই ফিনিশ মাই হোমওয়ার্ক আই ফিনিশ মাই হোমওয়ার্ক আমি বিকেল চারটায় স্কুল ছাড়ি আই লিভ স্কুল অ্যাট ফোর পি এম আই লিভ স্কুল অ্যাট ফোর পি এম আমি স্কুল বাসে উঠি আই বোর্ড দ্য স্কুল বাস আই বোর্ড দ্য স্কুল বাস আমি ভ্রমণ উপভোগ করি আই এনজয় দ্য জার্নি আই এনজয় দ্য জার্নি আমি চারটে তিরিশ মিনিটে বাড়ি পৌঁছাই আই রিচ হোম বাই ফোর থার্টি পি এম আই রিচ হোম বাই ফোর থার্টি পি এম আমি আমার ব্যাগ নির্দিষ্ট জায়গায় রাখি আই কিপ মাই ব্যাক ইন প্লেস আই কিপ মাই ব্যাক ইন প্লেস আমি জামা কাপড় বদলাই আই চেঞ্জ মাই ক্লোথস আই চেঞ্জ মাই ক্লোথস আমি হাত পা ধুই আই ওয়াজ মাই হ্যান্ডস অ্যান্ড ফিট আই ওয়াজ মাই হ্যান্ডস অ্যান্ড ফিট আমি কিছু জলখাবার খাই আই এট সাম স্ন্যাক্স আই এট সাম স্ন্যাক্স আমি জল খাই আই ড্রিঙ্ক ওয়াটার আই ড্রিঙ্ক ওয়াটার আমি কিছুক্ষণ বিশ্রাম নিই আই রেস্ট ফর সাম টাইম আই রেস্ট ফর সাম টাইম আমি খেলতে যাই আই গো টু প্লে আই গো টু প্লে আমি বন্ধুদের সঙ্গে খেলি আই প্লে উইথ মাই ফ্রেন্ডস আই প্লে উইথ মাই ফ্রেন্ডস আমি সূর্যাস্তের আগে বাড়ি ফিরি আই কাম ব্যাক হোম বিফোর সানসেট আই কাম ব্যাক হোম বিফোর সানসেট আমি আবার ধুয়ে নিই আই ওয়াজ একেন আই ওয়াজ একেন আমি সন্ধ্যায় পড়াশোনা করি আই স্টাডি ইন দ্য ইভেনিং আই স্টাডি ইন দ্য ইভেনিং আমি হোমওয়ার্ক করি আই ডু মাই হোমওয়ার্ক আই ডু মাই হোমওয়ার্ক আমি আমার পড়া পুনরাবৃত্তি করি আই রিভাইজ মাই লেসেন্স আই রিভাইস মাই লেসেন্স আমি বাবা মা কে প্রশ্ন করি আই আর্কস কোয়েশ্চেন টু মাই প্যারেন্টস আই আর্কস কোশ্চেন টু মাই প্যারেন্টস আমি পড়ার অভ্যাস করি আই প্র্যাকটিস রিডিং আই প্র্যাকটিস রিডিং আমি পরিবারের সঙ্গে রাতের খাবার খাই আই এট ডিনার উইথ মাই ফ্যামিলি আই এট ডিনার উইথ মাই ফ্যামিলি আমি বাবা মাকে ধন্যবাদ দিই আই থ্যাংক মাই প্যারেন্টস আই থ্যাংক মাই প্যারেন্টস আমি আবার দাঁত মাঝি আই ব্রাশ মাই টিথ এগেন আই ব্রাশ মাই টিথ এগেন আমি আমার জলের বোতল ভরি আই ফিল মাই ওয়াটার বোতল আই ফিল মাই ওয়াটার বোতল আমি আগামী দিনের জন্য জিনিসপত্র তৈরি রাখি আই কিপ মাই থিংস রেডি ফর টু আই কিপ মাই থিংস রেডি ফর টু মোরো আমি রাত দশটায় ঘুমাতে চাই আই গো টু বেট অ্যাট টেন পি এম আই গো টু বেট অ্যাট টেন পি এম আমি গল্পের বই পড়ি আই রিড দ্য স্টোরি বুক আই রিড দ্য স্টোরি বুক আমি আমার দিনটি নিয়ে ভাবি আই থিঙ্ক অ্যাবাউট মাই ডে আই থিঙ্ক অ্যাবাউট মাই ডে আমি আলো নিভিয়ে দিই আই ট্যান অফ দ্য লাইট আই ট্যান অফ দ্য লাইট আমি চোখ বন্ধ করি আই ক্লোজ মাই আইস আই ক্লোজ মাই আইস আমি শান্তিতে ঘুমাই আই সিল পিসফুলি আই সিল পিসফুলি ছুটির দিন আমি দেরিতে উঠি আই ওয়েক আপ লেট অন দ্য হলিডেজ আই ওয়েক আপ লেট অন দ্য হলিডেজ আমি আবার ঘর পরিষ্কার করি আই ক্লিন মাই রুম আই মাই রুম আমি কার্টুন দেখি আই ওয়াচ কার্টুন আই ওয়াচ কার্টুন আমি আত্মীয়দের বাড়ি যাই আই ভিজিট মাই রিলেটিভস আই ভিজিট মাই রিলেটিভস আমি বাজারে যাই আই গো টু দ্য মার্কেট আই গো টু দ্য মার্কেট আমি ফল এবং সবজি কিনি আই বাই ফুড অ্যান্ড ভেজিটেবেলস আই বাই ফুড অ্যান্ড ভেজিটেবেলস আমি দুপুরে একটু ঘুমাই আই টেকে ন্যাপ ইন দ্য আফটারনুন আই টেক এ ন্যাপ ইন দ্য আফটারনুন আমি সন্ধ্যায় হাঁটতে যাই আই গো ফর অ্যান্ড ইভিনিং ওয়াক আই গো ফর অ্যান্ড ইভিনিং ওয়াক আমি গাছে জল দিই আই ওয়াটার দ্য প্লান্টস আই ওয়াটার দ্য প্লান্টস আমি পোষা প্রাণীকে খেতে দিই আই ফিট দ্য পেটস আই ফিট দ্য পেটস আমি ছবি আঁকি আই ড্রপ পিকচার্স I draw pictures. আমি গান গাই আই সিং সংস আই সিং সংস আমি মজা করে নাচি আই ড্যান্স ফর ফান আই ড্যান্স ফর ফান আমি আমার ভাই বোনদের সাহায্য করি আই হেল্প মাই সিপলিংস আই হেল্প মাই সিপলিংস আমি আমার ফোন চার্জ দিই আই চার্জ মাই ফোন আই চার্জ মাই ফোন আমি স্কুলের জামা কাপড় তৈরি করি আই প্রিপেয়ার মাই ক্লোথ ফর স্কুল আই প্রিপেয়ার মাই ক্লোথ ফর স্কুল আমি প্রতিদিন আমার দৈনন্দিন রুটিন অনুসরণ করি আই ফলো মাই ডেইলি রুটিন এভরিডে আই ফলো মাই ডেইলি রুটিন এভরিডে এই ছিল আজকে একশোটি ডেইলি রুটিন ইংরাজি বাক্য ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর হ্যাঁ আপনার বন্ধুদের সাথেও এই ভিডিওটা শেয়ার করুন যাতে সবাই ইংলিশ শেখার এই জার্নিতে এগিয়ে আসতে পারে থ্যাঙ্কস ফর ওয়াচিং ইংলিশ এক্সপ্রেস ইউ ইন দা নেক্সট ভিডিও বাই